আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন দর্শক, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আপনাদের একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি, ভিডিও বানিয়ে। এই ঘাসটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। এটা হচ্ছে গরু,ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর একটা খুব ভালো মানের ঘাস। এই ঘাসটা আপনি যদি একবার রোপণ করেন অনায়াসে পাঁচ বছর ফলন পাবেন। দেখেন এই ঘাসটা এখান থেকে পরিপক্ক কাটিংগুলো কাটা হয়েছে। দেখেন কত সুন্দর পরিপক্ক কাটিং। আর ওই ওখান থেকে ঘাস কাট কেটেছি, এখন কিন্তু পুনরায় আবার ঘাসগুলো হয়ে যাচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যতবার কাটবেন ততবারই ঘাসটা বাড়বে, আর অনায়াসে পাঁচ বছর এই ঘাসটা যদি রোপণ করতে পারেন দর্শক। আর প্রতি ছোপাতে অনেক বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। ছাগল ভেড়ার জন্য খুব ভালো মানের ঘাস, এবং কি যেটা ছাগল ভেড়া পছন্দ করে সে ঘাসটা কিন্তু আপনার গবাদি পশু, ষাঁড়, গাভী, মহিষ এরাও অনেক পছন্দ করে। দর্শক দেখেন ঘাসটা কত সুন্দর আমরা ফলন পেয়েছি। আর এরকম স্টেপ বাই স্টেপ এটা যতবার কাটবেন ততবার ফলন পাবেন। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দর্শকরা।